জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ইম্পর্টেন্ট টপিক ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বিদ্রোহগুলি। ফার্স্ট কোশ্চেন দেখো, সন্ন্যাসী বিদ্রোহ বা ফকির বিদ্রোহ। এই বিদ্রোহটি সতেরোশো তেষট্টি সাল থেকে শুরু হয়েছিল এবং আঠেরোশো সাল পর্যন্ত সংগঠিত হয়েছিল। এই বিদ্রোহটি ঢাকা, রংপুর, ময়মনসিংহ প্রভৃতি জেলায় ছড়িয়ে পড়েছে। বিভিন্ন ধর্মীয় সন্ন্যাসীরা এই বিদ্রোহের নেতৃত্ব দেয় বলে একে সন্ন্যাসী বিদ্রোহ বলা হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মঞ্জু শাহ, চিরাগ আলী, ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী। এখান থেকে এক্সামে বারবার করে কোশ্চেন্স আসে এবং এই চ্যাপ্টারটা কেউই সঠিকভাবে পড়ে না। এই বিদ্রোহটি বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এবং অন্যান্য জেলার মধ্যেও কিন্তু সংগঠিত হয়েছিল। সতেরোশো আটষট্টি সাল থেকে শুরু হয় এবং সতেরোশো নিরানব্বই সালে এই যুদ্ধের সমাপ্তি ঘটে। রাজা জগন্নাথ, দুর্জন সিংদের নেতৃবৃন্দ ছিল এখানে উল্লেখযোগ্য। নেক্সট দেখো, ফরাজি আন্দোলন। এই আন্দোলনটি বাংলা জুড়ে সংগঠিত হয় আঠারোশো কুড়ি সাল থেকে শুরু হয় এবং আঠারোশো ষাট সালে কিন্তু এটা শেষ হয়েছিল। হাজী শরিয়ত উল্লাহ এবং দুদু মিয়া ছিল এই আন্দোলনের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। এখান থেকে তোমাদের এক্সামে আসতে পারে কি সাল আসতে পারে এবং কোন স্থানে এই বিদ্রোহগুলো সংগঠিত হয়েছিল এবং এই বিদ্রোহের সাথে কোন ব্যক্তিবর্গ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল তাদের নাম তোমাদেরকে আসতে পারে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট দেখো বন্ধুরা, কোল বিদ্রোহ। এই বিদ্রোহ রাঁচি সিং রাঁচি সিংহ, মানভূম, হাজারিবাগ অঞ্চল জুড়ে সংগঠিত হয়। আঠারোশো একত্রিশ সাল থেকে আঠারোশো তেত্রিশ সাল পর্যন্ত এই যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধের উল্লেখযোগ্য নেতৃবর্গ ছিলেন বুদ্ধ ভগত এবং জোয়া ভগত এবং সাইমুন্ডা। নেক্সট পয়েন্ট দেখো বন্ধুরা, ভিল বিদ্রোহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক্সামে এর সাল অলরেডি এসে গেছে এবং এখান থেকে কিন্তু কোশ্চেন্স আসে। আমি তোমাদেরকে বারবার করে বলছি যে ঐতিহাসিক যেসব বিদ্রোহগুলো আছে এইগুলো বারবার করে আমাদের এক্সামে আসে, আর আমরা এইগুলো না পড়ার জন্য এগুলোর সালগুলো আমাদের একদম মনে থাকে না। এখান থেকে কোশ্চেন্স আসে বন্ধুরা, একটু মন দিয়ে এই ক্লাসগুলো দেখো এবং এর যে পার্ট টুটা আসবে সেটাও তোমরা অবশ্যই অবশ্যই করে দেখবে আর অবশ্যই করে আমাকে জানাবে যে তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে।
আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিল বিদ্রোহ, পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে এই যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ সর্বপ্রথম শুরু হয়েছিল আঠারোশো আঠারো সালে এবং তারপরে আঠারোশো একত্রিশ সালে এই যুদ্ধ সংঘটিত হয় এবং সর্বশেষ আঠারোশো ছেচল্লিশ সালে কিন্তু এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। ঠিক আছে, তারপরে কি করে? তারপরে কিন্তু ইংরেজরা এই যুদ্ধটাকে দমন করে দেয়, তারপরে আর এই যুদ্ধটা সংঘটিত হয় না। যে কুকা বিদ্রোহ, আঠারোশো চল্লিশ সালে পাঞ্জাব অঞ্চলে এই যুদ্ধ সংঘটিত হয়। ভগৎ জহরমল এবং বালা সিং এই যুদ্ধের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। সালটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আঠারোশো চল্লিশ সালে এবং কোথায় হয়েছিল? পাঞ্জাব অঞ্চলে হয়েছিল। সাঁওতাল বিদ্রোহ, সমগ্র বাংলা এবং বিহার অঞ্চল জুড়ে এই যুদ্ধ সংঘটিত হয়। সালটা খুবই ইম্পর্টেন্ট, আঠারোশো পঞ্চান্ন সালে। আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধের উল্লেখযোগ্য নেতৃবর্গ ছিল কে ছিল? সিধু। এই যুদ্ধের উল্লেখযোগ্য নেতার নাম কি? সিধু এবং কানু। তারপরে আসে সিপাহী বিদ্রোহ। ছাব্বিশে ফেব্রুয়ারি মুর্শিদাবাদের বহরমপুরে সেনাবাহিনীর চর্বি মাখানো টোটা নিয়ে বিক্ষোভ শুরু হয় এবং উনত্রিশে মার্চ ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে, নামটা মনে রাখো, মঙ্গল পাণ্ডের প্রথম এই বিদ্রোহ ঘোষণা করে। তাহলে ফার্স্ট শুরু হয় কোথায়? ব্যারাকপুরে শুরু হয়। কে শুরু করে? মঙ্গল পাণ্ডে শুরু করে। ঠিক আছে, এবং এই মঙ্গল পাণ্ডেই ছিল সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। এই বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে শুরু হয়েছিল। দশই মে, এই ডেটটা মনে রাখো, দশই মে কিন্তু মিরাট সেনাবাহিনীতে আসল এই বিদ্রোহ শুরু হয়। ঠিক আছে, সিপাহী বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল, যদি তোমার ব্যারাকপুর অপশান না থাকে সেক্ষেত্রে কি হবে? মিরাটে হবে। তারিখটা মনে রাখবে দশই মে। ঠিক আছে, সাল, সালটা আমরা সালটা কিন্তু আঠারোশো সাতান্ন সালই হবে। এবং এই মিরাট থেকে কিন্তু সমস্ত ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। দ্বিতীয় বাহাদুর শাহ ছিল এই বিদ্রোহের প্রধান নেতা। এখন বর্তমানে এক্সামে এই সিপাহী বিদ্রোহ থেকে এই পয়েন্টগুলো খুব তুলছে। দিল্লিতে নেতা কে ছিল? দিল্লিতে নেতা কে ছিলেন? বখত খান। কানপুরে নেতা ছিলেন নানা সাহেব। অযোধ্যায় নেতা ছিলেন কে? হজরত বেগম হজরত মহল। ঝাঁসিতে নেতা ছিলেন রানী লক্ষ্মীবাই। বিহারে কে ছিলেন? Kunwar Singh, very very important. ফৈজাবাদে নেতা ছিলেন কে? মৌলভী আবদুল্লাহ। আসামে নেতা কে ছিলেন? মনিরাম দেওয়ান। বেরেলিতে কে ছিল? Khan Bahadur Khan. Very very important বন্ধুরা, এটা একদম স্টার মার্ক করে রাখছি। এখান থেকে কোশ্চেন্স এখন এক্সামিনাররা এখান থেকে কোশ্চেন্স তুলছে, তোমরা অবশ্যই করে এগুলো মনে রাখবে এবং বাড়িতে রিভিশন করবে। রিভিশন না করলে কিন্তু সব ভুলে যাবে। এবং যারা এই ক্লাসগুলো তোমরা দেখছো কন্টিনিউ, তারা অবশ্যই অবশ্যই করে এগুলো নোট ডাউন করবে, এক্সামে তোমাদের খুব কাজে লাগবে।
নেক্সট দেখো, নেক্সট পয়েন্ট দেখো, নীল বিদ্রোহ। সমগ্র বাংলা জুড়ে আঠারোশো উনষাট সালে এই বিদ্রোহ শুরু হয়েছিল। বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস ছিলেন এই যুদ্ধের অন্যতম নেতা। ওয়াহাবি আন্দোলন আঠারোশো সাতাশ থেকে আঠারোশো সত্তর পর্যন্ত এই যুদ্ধ সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশের রায়বেরেলিতে এবং বাংলায় এই যুদ্ধ সংগঠিত হয়। সৈয়দ সৈয়দ আহমেদ মীর মিসার আলী বা তিতুমির এই যুদ্ধের অন্যতম নেতা হিসেবে আমরা চিনি। নেক্সট পয়েন্ট দেখো, রামসি আন্দোলন। আঠারোশো উনআশি সালে মহারাষ্ট্রে এই আন্দোলন শুরু হয়েছিল বাসুদেব বলবন্ত ফাড়কের নেতৃত্বে। কার নেতৃত্বে? বাসুদেব বলবন্ত ফাড়কের নেতৃত্বে। সালটা মনে রাখো আঠারোশো উনআশি সালে। কোথায় হয়েছিল? মহারাষ্ট্রে হয়েছিল। বারো নম্বর পয়েন্ট দেখো, বয়কট এবং স্বদেশী আন্দোলন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। বাংলায় শুরু হলেও সমগ্র ভারতবর্ষে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। এই আন্দোলনটি উনিশশো পাঁচ সাল থেকে শুরু হয় এবং উনিশশো এগারো সালে কিন্তু সম্পূর্ণ হয়। বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ, বিডি সাভারকার এই আন্দোলনের প্রধান নেতা ছিলেন। কিংসফোর্ডকে হত্যার চেষ্টা উনিশশো আট সালে মুজফ্ফরপুরে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি এর সাথে যুক্ত ছিল। ইম্পর্টেন্ট যে এই কোশ্চেনটা এইভাবে আসে যে কত সালে হয়েছিল, উনিশশো আট সালে, এবং এর সাথে কে কে যুক্ত ছিল। দুটো নামই খুব ইম্পর্টেন্ট, আমাদের শহীদ বীর ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, এই দুইজন কিন্তু এই কাজের সাথে যুক্ত ছিল। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার এক্সামে এসছে। সালটা খুবই ইম্পর্টেন্ট, উনিশশো আট সালে কলকাতায় সংগঠিত হয়। কার দ্বারা? অরবিন্দ ঘোষের দ্বারা। ঠিক আছে। লর্ড কার্জন এবং উইলি হত্যা, এটি বিদেশের মাটিতে প্রথম বৈপ্লবিক হত্যা। সালটা মনে রাখো উনিশশো নয় সালে, এবং কে করে? মদনলাল ধিংড়া করে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট যে বিদেশের বিদেশের মাটিতে কত সালে প্রথম বৈপ্লবিক হত্যা হয়, উনিশশো নয় সালে। কে করে? মদনলাল ধিংড়া করে। কোথায় করে? লন্ডনে করে। ঠিক আছে, লন্ডনে করবে। দিল্লি বোমা ষড়যন্ত্র মামলা উনিশশো বারো সালে দিল্লিতে সংগঠিত হয়। রাসবিহারী বসু এবং বসন্ত কুমার বিশ্বাস এর সঙ্গে কিন্তু যুক্ত ছিল। লাহোর ষড়যন্ত্র মামলা উনিশশো পনেরো সালে এটি সংগঠিত হয়। রাসবিহারী বোস ছিলেন এর প্রধান। তারপরে দেখো বুড়িবালামের যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক্সামে কিন্তু এই সালটা খুবই আসে। উনিশশো পনেরো সালে বুড়িবালাম নদীর তীরে সংগঠিত হয়। এর প্রধান নেতা কে ছিলেন? যতীন্দ্রমোহন মুখোপাধ্যায় বা বাঘা যতীন নামে আমরা তাকে চিনি। হোমরুল আন্দোলন উনিশশো ষোলো সালে বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে, অ্যানি বেসান্ত এর নেতৃত্বে এটি।
মহারাষ্ট্রের কোথায় হয়? মহারাষ্ট্রের পুনেতে এটা সংগঠিত হয় এবং তারপরে সমগ্র ভারতবর্ষে কিন্তু এটা ছড়িয়ে পড়ে। একদম লাস্ট পয়েন্ট দেখো, চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো সালে বিহারে মহাত্মা গান্ধীর নেতৃত্বে শুরু হয়েছিল। এটি মহাত্মা গান্ধীর ভারতের মাটিতে প্রথম আন্দোলন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।